ভারতীয় জনতা পার্টির পরিবারে অন্তর্ভুক্ত হবেন এবং ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে দিচ্ছেন আমাদের জেলা সভাপতি সম্মানীয় প্রতাপ সিংহ মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা। আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবারে আমরা জয়েন করাবো মাজরা গ্রাম। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
টিএমসিতে ছিলাম, প্রাক্তন পঞ্চায়েত সমিতি, এখন আমি ইয়ে বিজেপিতে যোগ যোগদান করলাম। এখন আর ভালো লাগছে না, অনেক দুর্নীতি, অনেক কিছু কি, এর জন্যে আমি সঠিক যেখানে এসছি, এখন আমি মনে করছি সঠিক জায়গায় আসলাম। আমি ছেড়েই দিলাম, আমার ভালো লাগলো না, এর জন্য ছেড়ে দিলাম। লক্ষণ হাসদা, পূর্ব রানীপুর।
এখানে প্রথমত প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিল। কিছু মানুষকে ওরা মাঝপথে মারধর করে হসপিটালাইজ করে দিয়েছে, আর তারাও যেমন জয়েন করেছে, আমরা প্রতীকী এখানে করালাম। তার সঙ্গে আমাদের এই যে গত যে নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্রে বহুজন সমাজ পার্টির প্রার্থী সহ Trinamool Congress এর প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, তারাও আজকে আমাদের আর শুভেন্দুদার অনুপ্রেরণায়, সুকান্তদার অনুপ্রেরণায় ভারতীয় জনতা পার্টিতে তারা পতাকা গ্রহণ করে ভারতীয় জনতা পার্টির সদস্য পদ গ্রহণ করল।
শাহজাদপুরের বরিষ্ঠ যারা কার্যকর্তা, আমি
মানুষ মোটামুটি ঠিক করে নিয়েছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে এবার সরকার হবে এবং গাজলবাসীও নিশ্চিত করে নিয়েছে গাজল থেকে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে আবার নির্বাচিত করে পাঠাবো। এতে মানুষের জোট যখন বেঁধেছে তখন আর কোনোভাবে ভারতীয় জনতা পার্টির জয়যাত্রাকে আর আটকানো যাবে না।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। আসুন আপনারা, আপনারা বরণ করে নিন। আর সৌহার্দ্য সরকার, অভিজিৎ সরকার, ভানু সরকার, বন চন্দন সিংহ, দীপঙ্কর বিশ্বাস এবং সঞ্জয় পাল, আপনারা ফুলের মালাটা নিয়ে চলে আসুন, নিয়ে এসে বরণ করুন। দ্রুত দ্রুত করুন, দ্রুত করুন, এক এক করে করুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্ডল প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার মহোদয়কে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, হাততালি দিন সকলে। অযোধ্যা বরণ করেছে সুকান্ত দাকে এবং প্রতাপ দা বরণ করে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এরপর বরণ করে নেবেন আমাদের প্রতাপ সিংহ জিন্দাবাদ, চিন্ময় দা জিন্দাবাদ। আসুন আপনারা, আপনারা বরণ করে নিন। আর সৌহার্দ্য সরকার, অভিজিৎ সরকার, ভানু সরকার, বন চন্দন সিংহ, দীপঙ্কর বিশ্বাস এবং সঞ্জয় পাল, আপনারা ফুলের মালাটা নিয়ে চলে আসুন, নিয়ে এসে বরণ করুন। দ্রুত দ্রুত করুন, দ্রুত করুন, এক এক করে করুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্ডল প্রেসিডেন্ট।
দেখেন, এটা সর্বৈব মিথ্যা কথা। বিজেপির রাজনৈতিক সম্মেলন, কর্মী সম্মেলন কে আসছে সেটা আমাদের জানা বড় কথা নয়। ওনারা রাজনৈতিক কর্মসূচি করতেই পারেন, কিন্তু যে অভিযোগটা ওনারা তুলেছেন বা যেটা বলছেন যে তৃণমূল থেকে আসা কিছু কর্মী সমর্থক তারা এসে বিজেপিতে যোগদান করছে, Ex member, Trinamool সরকার বা তৃণমূল পার্টিটা এরকম কোনো সময় কিন্তু এখন এসে পৌঁছায়নি।
Ex member.
আর ওনার সম্বন্ধে কি বলবো, উনি সত্যি কথা বলতে কিছুদিন আগে বলছিলেন যে রোহিঙ্গা গেছে, তো ওনার সম্বন্ধে বেশি বলতে গেলে খারাপ লাগে, বলে না পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওনার প্রসঙ্গে এটুকু যথেষ্ট। না, ও তো আদৌ কেউ না, এটা সাজানো এবং গল্প। ওই বিজেপির লোককে সাজিয়ে নিয়ে এসে ওনার তৃণমূল বানিয়ে দিয়ে আবার বলছে যে তৃণমূলে যোগদান করলো। সর্বৈব মিথ্যা কথা। গাজোলে আমাদের সাংগঠনিক পরিকাঠামো, সাংগঠনিক দিক দিয়ে আমরা তৃণমূল যথেষ্ট শক্তিশালী। এখানে উনি হাওয়ায় পাল তুলতে এসেছেন এখানে শুভেন্দুবাবু।